একটু তাকাইয়া দেখ।
এ বিষয় নিয়ে বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ আলহাজ হযরত মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব তার এক Bangla new waz মাহফিলের শুরুতে বলেন,
আমার মতো বয়সের যুবকটা কবরে চলে গেল, আমার থেকে কত ছোট বয়সের যুবক কবরে চলে গেল। মায়ের কোলে বাচ্চার ইন্তেকাল, আবার দুধের বাচ্চার সামনে মা ঢলে পড়ে গেল, খাটিয়ায় মুর্দার খাটে মৃত্যু মাইয়েত হয়ে গেল। এরে বাবা, সন্তানের সামনে বাবার বিদায়, বাবার কোলে সন্তানের বিদায়, সন্তানের কাঁধে বাবার লাশ, আবার তাকায় দেখো বাবার কাঁধে সন্তানের লাশ।
যারা আমাদের Bangla Islam চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখুন।
এ জীবনে না করিলাম বন্দেগি, এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। এরে নবীর উম্মতের দল, যখন বালিশে মাথা লাগায় বাতিটা নিবাইয়া ঘুমাইতে যাও, মনে মনে একটু ভয় করিও যে ঘুমের মধ্যেও তো কত মানুষের মরণ হয়ে যায়। আজকের ঘুমে যদি তোমার আমার মরণ হয়, বলো আগামীকাল কবরে গিয়া কি জবাব আল্লাহর কাছে দিবা? বাড়ি পড়ে থাকবে তোমার আমার ছেলেরা বাবা বলে কাঁদবে, আর জবাব চলবে না। কেউ যাবে মসজিদের ইমামের খবর দিতে, জানাজা পড়াইয়া দাও। কেউ যাবে বাঁশ বাগানে বাঁশ কাটার জন্য, কেউ যাবে তোমার আমার জন্য কবর খনন কর। তোমার আমার আপন ছেলে মেয়েরা পাশে বয়ে কাঁদবে, কিন্তু কেউ আমারে আর ঘরের মধ্যে জায়গা দিবে না। আমার আপন ঘুমের খাটের থেকে আমারে নামাইয়া একটা পলিথিন বা হোগলার ভিতরে রাইখা তাড়াতাড়ি ঘরের বাইরে নামায় দিবে। বাহিরে বৃষ্টি হয় সেদিকেও তাকাইবে না, কুকুরে আমারে কামড় দেয় কিনা সেদিকেও কেউ তাকাইবে না। এরে আল্লাহর বান্দা, কিসের পাগলামিতে পড়েছো? আবার দেখবি কেউ ঘরের পাশে বড়ই পাতা দিয়ে গরম পানি করে আমারে চিরবিদায়ের গোসলটা দেওয়ার জন্য। আবার কেউ দৌড়ায় আমার খাট আনার জন্য মসজিদের ভিতরে। আবার কেউ যায় আমার জন্য বাজারের দোকান থেকে সাদা কাফন কেনার জন্য। চতুর্দিকে কান্নার আওয়াজ। যখন আমার জানাজা পড়াইয়া কবরের দিকে নিবে, আমার মা জানালা দিয়া কান্না করে বলবে, তোরা আমার সন্তানের কই নাও, শেষবারের মতো চেহারাটা দেখায় যা। এই সন্তান আমারে মা বলিয়া যখন ডাক দিত আমার কলিজা ঠান্ডা হয়ে যাইত। আজ আমার বাবায় নাই, কে আমারে মা বলিয়া ডাক দিবে? এই সন্তানের বড় বানাইতে গিয়া আমি মা কত রাত ঘুমাইতে পারি না। এই সন্তানের পিছনে সময় দিতে গিয়া কতবার আমি মা খানা খেতে পারি না। ও আল্লাহর বান্দা, তওবা করে নাও, ওলামায়ে কেরামের কথা মতো নবীর সুন্নতের জীবনটা গড়াইয়া নাও। এরে বাবা, কিসের টাকা, কিসের ক্ষমতা, কিসের বাড়ি গাড়ি? কই গেল ফেরাউন, কই নমরুদ, কই সাদ্দাদ? টাকার অভাব নাই, কিন্তু আজ তাকায় দেখো সেই ফেরাউন এত বড় ক্ষমতাওয়ালা, টাকাওয়ালা, 40 বছর পর্যন্ত যেই ফেরাউনের কোনোদিন ঠান্ডা লাগে নাই। একটু তাকায় দেখো সেই পাপিষ্ঠ ফেরাউনের লাশটা আজ কোথায় আছে? মাটির নিচে না উপরে? কোথায়? কোথায়? কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয় থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভুর ওয়াদা। বড়র বাড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সাদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতা হৃদয়। ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব। থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। কে আমাদের রব?
এরে নবীর উম্মতের দল, ওই ফেরাউনের নাম দুনিয়ার কেউ নিতে চায় না, খুঁজো। মুমিন মুসলমান তো দূরের কথা, সারা দুনিয়ার কোন বেঈমানের বাড়ি তালাশ করে দেখো ফেরাউন নামে কেউ আসেনি। কি ঘুমাইতেছেন? আছে? কাউকে যদি বলা হয় মাসে 1 লাখ টাকা দিব, ফেরাউন নাম রাখে দাও, রাজি হবেননি? বেঈমানেরা হবে? দেখছেননি? টাকা পয়সার অভাব নাই, অথচ আজকে তার নাম কেউ শুনতে চায় না, ঘৃণা করে। আল্লাহ যদি কোরআনে ফেরাউনের নাম না দিত, দুনিয়ার কোন বেঈমানেরা মানুষেরা জানতো না যে ফেরাউন নামের একটা হলুমান জমিনে ছিল। এরে যুবক, কিসের পাগলামিতে ঘুরতেছো? তুমি বড় কিছু হইবা তার গ্যারান্টি কই? বিবাহ করবে করবে মাইয়া দেখছে বাসর রাতের আগে আল্লাহ কবরে ডাক দিছে, ঠিক নি? চাকরির জন্য ইন্টারভিউ দিছে, খবর আছে, চাকরিতে জয়েন দেওয়ার আগে ইন্তেকাল। জীবনের হায়াতের কোনো গ্যারান্টি নাই। এই মহামারী করোনায় কত প্রাণ চলে গেল, আরো কত প্রাণ চলে যাবে কোনো জানা নাই রে বাবা। অহংকারী করিও না, আল্লাহর মোহাব্বত নিয়া বান্দা পাঁচ বেলার নামাজ পড়ো তো বড় মোহাব্বতে বড়। নবী বলেন পাঁচ বেলার নামাজ পড়বা 50 ওয়াক্ত নামাজের সওয়াব দেওয়া হবে। মদিনার নবী বলেন কেউ যদি এশার নামাজ জামাতে পড়ে ঘুমায়, আবার ঘুম থেকে উঠে যদি ফজরের নামাজটা আদায় করে, আল্লাহ তাআলা ঘুমাইয়া যেই সময় বান্দা কাটাইলা ওই সময়টাকেও নেকের পাল্লায় ওজন দিয়া দিবে। মকুন সুসুতি নামাজে পাঞ্জে গানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা মুমিনারা ইনামাজে ইমদাদ দা ইস্তাঈনু আয়াতে কুরআন বাখা আয়াতে কদ আফলাহারা ইয়াদিকুন গৌর কুন্দর মানিয়াজ দিল সাদিকুন।
Bangla Islam.